একটা সাপ দেখা যাচ্ছে আমাদের জানালার মধ্যে বসে রয়েছে।
একটা সাপ জানালার মধ্যে বসা।
একটা সাপ জানালার মধ্যে বসা আছে না? আচ্ছা, কালো কালো কালারের, কালো কালারের।
হ্যাঁ,
কালো না, একটু সাদা সাদা আবার কালো।
একটু সাদা সাদা কালো।
আচ্ছা, ওই সাপটার চতুর্পাশে আমি আগুনের একটা কুণ্ডলী তৈরি করার নিয়ত করতেছি। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আগুনের কুণ্ডলীর মধ্যে ওরে এখন আটকাইয়া রাখবে, ঠিক আছে? তারপর ওর কাছ থেকে তথ্য নিব হানে। হে আল্লাহ রব্বুল আলামিন, ওরে এখন আগুনের কুণ্ডলীর মধ্যে আমি এখন আল্লাহ বন্দি করার নিয়ত করতেছি। মাওলা তুমি সাহায্য করো, নিশ্চয়ই তুমি উত্তম সাহায্যকারী। আমি তোমার পবিত্র কালাম দিয়ে তার এখন আগুনের মধ্যে কুণ্ডলীর মধ্যে বন্দি করতেছি। আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন একেবারে চতুর্পাশে আগুন, ওই সাপটা মাঝখানে।
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন, মাওলা পাকের শুকরিয়া আদায় করেন। মাওলার শুকরিয়া আদায় করতে বলছি না?
হ্যাঁ, বলছি আলহামদুলিল্লাহ।
করছে আলহামদুলিল্লাহ বলছে, একটু আস্তে কথা বলে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি শুনি নাই তো এর জন্য। ঠিক আছে,
আমি রিপিট করবো না হুজুর।
হ্যাঁ ঠিক আছে, আপনি রিপিট কইরেন। আচ্ছা, এই তুমি একটা মানুষের আকৃতি ধারণ করো। তোমাকে বলছি, তুমি একটা মানুষের আকৃতি ধারণ করো। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, তুমি একটা মানুষের আকৃতি ধারণ করো। তোমাকে আমি অনুরোধ করতেছি, তুমি আমার সাথে আশা করি ভালো ব্যবহার করবা, আচরণ করবা। আমি তোমার সাথে কোনো খারাপ আচরণ করতে চাই না। আগে যারা আসছিল তারা দেখছো কি করছি, তাদের অবস্থা একেবারে বারোটা বাজাইয়া দিছি। তো আশা করি তুমি আমার সাথে পাঙ্গা নিবা না। হ্যাঁ, যদি পাঙ্গা নাও তাহলে কিন্তু আমার, হ্যাঁ, ক্রোধের সামনে তুমি কিন্তু টিকতে পারবা না ইনশাআল্লাহ। অতএব তুমি তোমার পরিচয় দাও, তুমি হিন্দু না মুসলমান? ভাইয়া বলো, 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 তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু
বলো ভাইয়া বলো। কি বলে, কি বলে?
সাপের মতোই নাকি বসে রয়েছে।
সাপের মতো বসে রয়েছে। রূপ পরিবর্তন করো, একটা মানুষের আকৃতি ধারণ করো, একটা মানুষের আকৃতি ধারণ কইরা তারপরে তুমি বলো তুমি কোন ধর্মের অনুসারী, হ্যাঁ তুমি কিসের জন্য আইছো বলো।
আমি তোমার সাথে ভালো ব্যবহার করতেছি না, তাই তুমি আমার সাথে ভালো ব্যবহার করবে না? তোমার বাবা মা তোমার ভালো ব্যবহার শিখায় নাই? তুমি মানুষের আকৃতি ধারণ করো না, তা না হলে আমি তাহলে তোমাকে মানুষের আকৃতি ধারণ করার জন্য যে ব্যবস্থা করা লাগে সেটা আমি করব। তুমি যদি আমারে দিয়েই যদি সব কাজ করাও জোর করিয়া, আর তুমি যদি স্বইচ্ছায় না করো, সেক্ষেত্রে তুমি যথেষ্ট পরিমাণে তোমার এর জন্য শাস্তি পাওয়ার জন্য তুমি উপযোগী হবা এবং প্রস্তুত গ্রহণ করতে হবে। অতএব আমি চাই না তোমাকে প্রথম অবস্থায় আমি তোমারে কঠিন থেকে কঠিন শাস্তি দেই। অতএব তুমি আমার কথা মাইনা নাও। তুমি আপাতত তার স্বামীর চেহারা রূপ ধারণ কইরা তার সামনে দেখা দাও, কেমন? ভাইয়া, তুমি আমার কথা শুনবা? বলো বলো বলো।
সাপের মতো।
কিছু বলে না, সাপের মতোই বসে রয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি। গার রমি তুমি যতটা করবা, তোমার চাইতে গার রমি মনে করো আমিও কিন্তু কম করতে পারি না। হ্যাঁ, তোমার চাইতে গার রমি আমিও কম করতে পারি না। এই দেখো, তা তোমার ঘাড়তার আমি ছুড়াইয়া তোমার এখন আকৃতি পরিবর্তন কিভাবে হয়।
দাঁড়ায় আছে।
আগুনের মধ্যে দাঁড়াই আছে।
হ্যাঁ।
আচ্ছা, তোমারে প্রথম কইছি যে তুমি মানুষের রূপ ধারণ করো, আমার কথা শুনলা না।
হ্যাঁ।
এখন তোমারে এই জোর করিয়া এখন তোমারে এই রূপ পরিবর্তন করা লাগলো। এখন তো তোমারে যদি একটু দোলাই না দেই, একটু ছেঁচা না দেই, তাহলে কেমনে হয় বলো তো? এখন তোমারে আমি আপাতত হ্যাঁ একটা ধোলাই দিতে আছি, একটা ছেঁচা দিতে আছি, এই বেয়াদবিটা করার কারণে। হ্যাঁ, এই যে আফা শোনে না, ওর মাথার উপরে বজ্র পড়বে, বজ্রপাত হয় না, বজ্র পড়বে ওর মাথার উপরে, একটা বজ্র পড়বে। বজ্র পড়ার সাথে সাথে দেখবেন ও অজ্ঞান হইয়া পড়ে যাইবে, কিন্তু মরবে না। পড়ে যাইবে অজ্ঞান হইয়া, কিন্তু মরবে না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি সাহায্য চাইতেছি যে হে আমার মালিক, হে আমার রব, আপনি তাকে বজ্র দ্বারা আঘাত করে তার জ্ঞান একেবারে যেন চলে যায়, তাকে অজ্ঞান করে ওই জায়গা ফালান, যেন কিছুক্ষণ সময় পর আবার তার জ্ঞান ফিরে আসে, কিন্তু সে যেন মারা না যায়। আল্লাহ আপনি কবুল করে নেন, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন আসমান থেকে তার মাথার উপরে বজ্র পড়বে, সে একেবারে অজ্ঞান হইয়া যাইবে ওই জায়গা পড়িয়া।
পড়ছে পড়ছে।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম। এখনো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে না ওই জায়গা?
অজ্ঞান হয়ে পড়ে গেছে।
হুম।
হ্যাঁ।
এই যে সালাহালিগুলো ওরা কিসের জন্য আমাদের সাথে করে, আমি এইটাই বুঝে আসে না যে তোরা পবিত্র কোরআনের সাথে টিকতে পারবি, যেটা আমার মাওলার কালাম, যেটা আমার মাওলার কালাম, এই আমার মাওলার কালামের সামনে তোরা টিকতে পারবি না। জাইনাও তোরা কিসের জন্য এই আশরাফুল মাখলুকাত, হ্যাঁ, মোমেন মোমেনাত নরনারীরে তোরা কিসের জন্য কষ্ট দাস? আমি তোদের এই বোকামিটা দেখে আমি বরঞ্চ ভাবি যে তোরা এত বোকা হইতে পারোস। তোরা একজন আশরাফুল মাখলুকাত, আল্লাহর একজন বান্দি, যে কিনা মাবুদের ইবাদত করে, মাবুদের, হ্যাঁ, মাবুদ তাকে আশরাফুল মাখলুকাত হিসাবে ঘোষণা করছেন, সমস্ত জীবের শ্রেষ্ঠ জীব হিসাবে ঘোষণা করছেন, তাদের পিছনে লাগতে আসোস। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এমন একটা ই দিছে, হ্যাঁ, যেটা হচ্ছে কিয়ামত পর্যন্ত এর মোজেজা থাকবে, পবিত্র আল কোরআন। তোরা তারপরও লাগতে আসোস, তোদের আসলে শরম লজ্জা কবে হইবে আমি জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। যাই হোক, ওখানে একজন লম্বা চূড়া, স্বাস্থ্য ভালো, জুব্বা পরা একজন ব্যক্তি আসবে। তার হাতে থাকবে একটা তরোয়াল, বড় একটা তলোয়ার আসবে, তার হাতে বড় একটা তলোয়ার থাকবে, ওই তলোয়ার নিয়ে তারপরে সে ওখানে আসবে। ঠিক আছে, খেয়াল করেন, সে খুব শক্তিশালী হবে, তারে আমি ডাক দিতে আছি। আপনি আসছেন, অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এহ দুনিয়া ও পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নাজাতের ব্যবস্থা করে দেখ, আমিন। দোয়া করতেছি। আমিও একজন গুনাহগার, আমার জন্য দোয়া করবেন হুজুর, আর আমিও আপনার জন্য দোয়া করতেছি। যতদিন পৃথিবীতে আপনি থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেক হায়াত দান করুক, আপনার হায়াতের ভিতরে বরকত দান করুক, আমিন। আপনিও আমার জন্য দোয়া করেন হুজুর। আচ্ছা হুজুর, আপনার হাত তো খালি, খালি হাতে তো আর যুদ্ধ করা যায় না। আমি মাওলা পাকের কাছ থেকে সাহায্য চাইয়া আপনার জন্য একটা তরবারির আর ঢালের, হ্যাঁ, ব্যবস্থা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে একটা ব্যবস্থা করার জন্য অনুরোধ করতেছি। হ্যাঁ, ইনশাল্লাহ আপনার সামনে একটা ঢাল, একটা তরবারি দাঁড়ালো, ইনশাল্লাহ চলে আসবে। কেমন? আমি মাওলার কাছে দোয়া করতেছি। হে মাওলা, তোমার এই যে একজন মুমিন জিন, মাওলা হে, তোমার একজন এই মুমিন জিন, তোমার একজন বান্দা, সে আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং সে আসছে তোমার এই বান্দাদেরকে সে কাজে সহযোগিতা করবে, এর জন্য মাওলাহে তুমি তার এই খেদমতকে কবুল করে নাও এবং তুমি এর বিনিময়ে তাকে তুমি তার জীবনের সমস্ত গুণাগুলো তুমি মাফ করে দাও এবং তাকে তুমি নেক হায়াত দান করো, আমিন। আপনি হাত পাতেন, আপনার হাতে দেখবেন চলে আসবে একটা ঢাল, একটা তরোয়াল। আল্লাহু আকবার। দেখেন হুজুর, আপনি একটা ঢাল একটা তরোয়াল পাইয়ে যাবেন, এখনই চলে আসবে আমার মাবুদের পক্ষ থেকে।
আসছে।
পাইছে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, এখন হুজুর যেইটা অজ্ঞান হইয়া পড়ে রইছে ও তো খারাপই, হ্যাঁ, এখন ওরে কি করা যায় হুজুর? অজ্ঞান হয়ে রয়েছে, ওরে কি জ্ঞান ফিরাইয়া হত্যা কইরা দিবেন নাকি ওই অজ্ঞান অবস্থায় জেলের ভিতরে বন্দি কইরা দিবেন? আমি আপনার কাছে একটু মাশোয়ারা করতেছি। মাশোয়ারা করা যেহেতু সুন্নত, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতটা আমরা কেনই বা মাহরুম হব? সুন্নতটা পালন করি, হ্যাঁ, সওয়াব আপনার হইবে, আমার হইবে। কি বলেন আপনি? যেটা অজ্ঞান হয়ে পড়ে রয়েছে ওইটারে এখন কি করা যায়? কি বলে?
বলতেছে যে জেলে
জেলে ভরে দিতে কয় না? আচ্ছা ঠিক আছে, জেলের মধ্যে তাহলে ভরে দেন। আর একটু খোঁজ খবর কইরা দেখেন তো হুজুর আরও আছে কিনা, দুই একটা একটু খোঁজ খবর কইরা দেখেন, থাকলে ওইগুলো ধরেন।